ভাই দোয়া করেন ফাইনাল রেজাল্ট নিতে পারি।
যেগুলো খেললে আমাদের মানসিক শক্তি বৃদ্ধি পাবে, সেই খেলাধুলার প্রতি আমাদের সবসময় আকর্ষণ করতে হবে।
আপনি আমার ভিডিও কখনো দেখেছেন?
অবশ্যই দেখেছি ভাই, আমি সবগুলা ভিডিও তোমার দেখি, প্রত্যেকটা ভিডিও।
সব।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ আজকে আমি চলে এসেছি আমার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান ধুলাউড়ি কাউসারিয়া কামিল মাদ্রাসাতে।
ভাই দোয়া করেন ফাইনাল রেজাল্ট নিতে পারি।
আর এর কারণ হচ্ছে আমাদের মাদ্রাসায় যে আন্তঃ টুর্নামেন্ট ছাড়া হয় DPL, মানে ধুলাউড়ি মাদ্রাসা প্রিমিয়ার লিগ, সেইটারই ফাইনাল খেলা আজকে। যেহেতু আমি পড়াশোনার পাশাপাশি কাজ করি সেজন্য আর কি সকল খেলা দেখা হয় না, তবে আজকে ফাইনাল খেলা বলে কথা, আমি ভাবলাম যে আজকের এই ম্যাচটি দেখা দরকার, কারণ একটা ম্যাচও এবছর খেলা দেখি নাই, সেজন্যই ভাবলাম যে ফাইনাল ম্যাচটি খেলা উপভোগ করা দরকার। আমার ইসমাইল ভাই তো রেডি হয়ে গেছেন। আর এই যে আমাদের শিক্ষক এবং অভিভাবক বিন্দু প্রথমেই উপদেশমূলক কথা বলছেন।
তাই আমি আশা করব আমাদের ধুলাউড়ি এই ঐতিহ্যবাহী ধুলাউড়ি কাউসারি কামিল মাদ্রাসার যে সকল ছাত্র এখানে আমাদের থাকে, বোর্ডিংয়ে থাকে বা যারা এখানে লেখাপড়া করে, তাদের ভিতরে আমাদের এই সংস্কৃতি দিয়ে আমাদের অত্যন্ত জরুরি আমি মনে করি ঢোকানোর জন্য। কারণ খেলাধুলা কিন্তু এটা হারাম বলে আমার জানা নাই, তারপরে ওখানে আছে কোন ধরনের খেলাধুলা আমার জানা আছে, যেগুলো হারাম সেখান থেকে আমরা দূরে সরে যেগুলো খেললে আমাদের মানসিক শক্তি বৃদ্ধি পাবে, সেই খেলাধুলার প্রতি আমাদের সবসময় আকর্ষণ করতে হবে।
এরপরে শুরু হয়ে গেল টস, মানে কে আগে ব্যাট করবে আর কে আগে বল করবে। আর হ্যাঁ, আজকের খেলা হবে কামিল শ্রেণী এবং দাখিল শ্রেণীর। খেলা শুরু হওয়ার আগেই আমাদের সবার প্রিয় উস্তাদ আমাদের স্যার একটু ব্যাট করে নিলেন। তারপরে এই যে আমাদের মাদ্রাসার গভর্নিং বডির সদস্য আনিসুর রহমান আনিস সাহেব একটু ব্যাট করে নিলেন। অ্যান্ড আমাদের স্যারও ব্যাট করা শেষে কামিল শ্রেণীর যে টিমটা ছিল এই ভাইয়েরা আজকে ফাইনালে খেলবে, তো ভাইয়ারাও একটা গ্রুপ ফটো সেরে নিলেন। সেরে নেওয়ার পরে আমি চলে গেলাম ভাইয়ার কাছে।
আপনি আমার ভিডিও কখনো দেখেছেন?
অবশ্যই দেখেছি ভাই, আমি সবগুলা ভিডিও তোমার দেখি, প্রত্যেকটা ভিডিও।
সবগুলা দেখেন?
জি
তা আজকে তো আপনাদের খেলা, তাই না? প্রস্তুতি কেমন আপনাদের?
প্রস্তুতি আলহামদুলিল্লাহ অনেক ভালো, দোয়া করবে ভাই তোমরা সবাই, আমরা যেন উইন হতে পারি, চ্যাম্পিয়ন হতে পারি ইনশাল্লাহ। আমরা যতক্ষণ পারি চেষ্টা করবো চ্যাম্পিয়ন হওয়ার জন্য। সবার কাছে একটাই প্রত্যাশা, সবাই যেন আমাদের জন্য দোয়া করে।
আর আমার জন্য এক লাইন লিখে দেন।
তোমার জন্য অনেক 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 ফুরাবে না, সারাদিন বললেও ফুরাবে না। দোয়া করি তোমার, তুমি অনেক অনেক আগে যাও, এটা প্রত্যাশা সবসময় থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, দোয়া করবেন।
ওকে।
আপনি আমার ভিডিও কখনো দেখেছেন?
অবশ্যই তোমার সব ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, শেয়ার
ও আল্লাহ, আপনি আমার সব ভিডিও দেখেন।
অবশ্যই।
সব কিছু শেষে এই যে আমরা দর্শকরা চলে এসেছি মাঠের বাইরে, এখন আমরা খেলা দেখতেছি অ্যান্ড উপভোগ করতেছি। আর আসলে সত্য কথা বলতে খেলাটা ছিল সত্যিই অসাধারণ, মানে ক্লাস 10 এবং ক্লাস কামিলের ভাইয়াদের খেলা, মানে আমাদের মাদ্রাসাতে আন্ডার টুর্নামেন্ট প্রতি বছরেই ছাড়া হয়, আর যেটা পরিচালনা করে থাকেন আমাদের মাদ্রাসার দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আর আজকের খেলাটা সত্যিই খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, মানে জুনিয়র এবং সিনিয়র ভাইয়াদের খেলা, মানে আমরা মিলেমিশে খেলাধুলা করি, এটা সত্যিই খুব আনন্দের। যদিও আমি প্রায় 2 বছর পরে এই খেলাটা উপভোগ করতেছি, আসলে পড়াশোনার পাশাপাশি কাজ করি সেজন্য আর কি নিয়মিত মাদ্রাসায় যাওয়া হয় না, খেলাধুলা করা হয় না, দেখাও হয় না। অ্যান্ড আজকের খেলাটা দেখে সত্যি আমার খুব ভালো লাগছে। আর কি আমরা যখন ক্লাস 10-এ ছিলাম তখন আমরা পরিচালনা করছিলাম, তো সেইবারও আমি বেশি উপভোগ করতে পারি নাই। আর এই যে দেখুন সুন্দর একটি ক্যাচ ধরে নিল আমাদের ইনামুল ভাইয়া। এই ক্যাচটি সত্যিই খুব ভালো ছিল যেটা আমরা উপভোগ করলাম। অ্যান্ড তারপরে আবারও খেলা শুরু হয়ে গেল। সত্য কথা বলতে আজকে উইন হয়েছে কি আমি একটু পরেই জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যেই প্রথম ইনিংসের খেলা শেষ হয়ে গেল। আর এই ইনিংসে বল করলো আমাদের কামিলের ভাইয়ারা এবং ব্যাট করলো আমাদের মাদ্রাসার দাখিল শ্রেণীর ভাইয়ারা। এই যে দ্বিতীয় ইনিংস আবার শুরু হয়ে যাবে এখন। প্রথম ইনিংসে কামিলের ভাইয়ারা বল করেছিল, সেখানে কিন্তু অনেক উইকেট গিয়েছিল এবং রানও অনেক হয়েছিল। তো দেখা যাক দ্বিতীয় ইনিংসে আমাদের কামিলের বড় ভাইরা কিরকম ব্যাটিং করে। আর হ্যাঁ, আজকের জেতাটা কিন্তু তাদের জন্য অনেক চ্যালেঞ্জের। ইতিমধ্যেই এই খেলাটা শেষ হয়ে গেল আর জয়লাভ করলো দশম শ্রেণীর ভাইয়ারা। ভাইয়াদের জন্য অনেক শুভকামনা। আর মাঠের মধ্যে তারা উল্লাস করতেছে, আসলে জিতেছে বলে কথা। এরপরে খেলাটা শেষ হয়ে গেলেই শুরু হয়ে যায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর পুরস্কারগুলো বিতরণ করে দেন আমাদেরই শিক্ষক বিন্দু।
রানার্স আপ দল ফাজিল ক্রিকেট একাদশের অধিনায়ককে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আর ইমন, যে কোনো একজন আসো। আজকের এই রানার্স আপ দলের অধিনায়কের হাতে ইমারত আলী ভাই, সেই সাথে আরো অন্যান্য টিচার সবাই মিলে ট্রফি তুলে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
রানার্স আপ দলের অধিনায়ক আমাদের ইনামুল ভাইয়া এই যে পুরস্কার নিচ্ছেন। আর হ্যাঁ, আজকের খেলাটা কিন্তু কামিল এবং ফাজিল দুই ক্লাস মিলেই এক জায়গায় হয়ে খেলেছেন।
24 টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল দশম শ্রেণী ক্রিকেটারের অধিনায়ককে আমি এখানে আসার অনুরোধ করছি। ওয়ালিদ দলের পক্ষে ট্রফি নিচ্ছে, তুলে দিচ্ছেন আমাদের উপস্থিত শিক্ষক মন্ডলী। হ্যাঁ, চলে যান সবাই, চলে যান।
এবার চ্যাম্পিয়ন দলের ট্রফিটা নিচ্ছে ওয়ালিদ। এই ছেলেটি আজকে অনেক খেলেছে, আমি মনে করি এই ছেলেটি ম্যান অফ the match এবং ম্যান অফ the টুর্নামেন্টও হয়েছে। আসলে এই ভাইয়াটি অনেক ভালো খেলে, যার খেলা দেখে মুগ্ধ হয়ে গেছি আমি। এই টুর্নামেন্টের ম্যান অফ the match R man of the tournament সবই কিন্তু ওয়ালিদ নিয়ে নিয়েছে। এই যে সান্ত্বনা পুরস্কারও সবাই নিয়ে নিচ্ছে। এই যে আলিম শ্রেণীর সান্ত্বনা পুরস্কার নিচ্ছে আমাদের রাশিদুল ইসলাম ভাই। এসএসসি 2024 ব্যাচের সান্ত্বনা পুরস্কারটা নিয়ে নিচ্ছে আমাদের রাফিউল ইসলাম ভাইয়া।